চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত এবং বাংলাদেশের মধ্যে কি ম্যাচ হতে পারে সুপার ফোরে, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। আজকে রাতেই রয়েছে ভারতের ম্যাচ কানাডার সাথে, সম্ভবত কানাডা না তো আমেরিকার সাথে, আমেরিকার সাথে। এরপরে রয়েছে কানাডার সাথে রাত্রির আটটা থেকে নিউ ইয়র্কে হবে সেই জঘন্য পিচে, যেটা একেবারে মানে আইসিসির এরকম মনে হয় কোনোবার হয়নি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এত স্লো উইকেটে খেলা। এইবার এত স্লো উইকেটে খেলা হচ্ছে, যা বোরিং লাগছে খেলাটা দেখে। অনেকেরই হয়তো বোরিং লাগছে, অনেকে খেলা দেখতে বসছে সে ঘুম পেয়ে যাচ্ছে খেলা দেখে। মানে টেস্ট ইনিংস যেরকম হয় না সেরকম ইনিংস হচ্ছে, ছত্রিশ বলে ছত্রিশ, পঁয়ত্রিশ বলে পঁয়ত্রিশ, সেইখান থেকেও ম্যাচ হেরে যাচ্ছে। এটা ভাবতেই কেমন লাগছে। তবে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে খেলা এরকম হবে না, এখনের ম্যাচগুলো এরকম হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজের পিচ হবে আলাদা। এবার বাংলাদেশ এখনও পর্যন্ত একটা জিতেছে, একটা হেরেছে, আর দুটো ম্যাচ রয়েছে নেদারল্যান্ডের সাথে আর নেপালের সাথে। নেদারল্যান্ডের সাথে রয়েছে জুনের তেরো তারিখে আর সতেরো তারিখে রয়েছে নেপালের বিরুদ্ধে ম্যাচ। নেপালের বিরুদ্ধে সন্দীপ লামিছানে কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। সন্দীপ লামিছানে প্রথমে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার ভিসা পায়নি, পরে ভিসা পেয়েছে এবং এই জন্য লাস্ট দুটো ম্যাচ নেপালের হয়ে খেলবে। নেপালের অবস্থাও খারাপ, নেপাল যেতে পারবে না, নেপাল হেরেছে দুটো, ও নেপাল একটা ম্যাচে হেরেছে। আর যদি নেপাল তিনটে ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। তবে নেপাল আমার মনে হয় না তিনটে ম্যাচ জিততে পারবে বলে, নেপালের অবস্থা খারাপ আছে, নেপাল পারবে না যেতে। সাউথ আফ্রিকা তো ওই গ্রুপ থেকে, মানে বি গ্রুপ থেকে বোধহয় কোয়ালিফাই করে গেছে প্রথম দল হিসেবে সুপার এইটে এই সাউথ আফ্রিকা। আর সেকেন্ড দল হিসেবে এখন কে যাবে সেটাই দেখার বিষয়। সেকেন্ড দল হিসেবে হয় নেদারল্যান্ড যাবে, নাহলে বাংলাদেশ যাবে। বাংলাদেশ যদি আর একটা ম্যাচ যে নেদারল্যান্ডকে হারাতে পারে তেরোই জুন, আর নেপালকে যদি সতেরোই জুন সতেরোই জুন হারাতে পারে, এই দুটো ধরে নিচ্ছি আমি ভারত এই বাংলাদেশ হারাবে। এই দুটো যদি হারাবে চোখ নাক বুজে চলে যাবে সুপার এইটে। তবে এই স্লো পিচে তো বাংলাদেশের খেলা উচিত। মিরপুরের পিচ আর এই নিউ ইয়র্কের পিচ অনেকটা একই ধরনের, ওইখানে একটু স্পিন সহায়ক পিচ হয়, এখানে একটু সুইং উইকেট, পিচ দুটোই স্লো। এখানেও ব্যাটিং ভালো করা যায় না, এখানেও ব্যাটিং ভালো করা যায় না, সেই জন্য ওই পিচের সাথে এই পিচে মিল রয়েছে। এখানে একটু বাউন্স বেশি, ওখানে বাউন্স কম, এটা ওখানে টার্নিং উইকেট বেশি হয়, এটাই হলো ব্যাপার। এই জন্য এখানে তো বাংলাদেশের খেলা উচিত। এবার অসুবিধা হয়তো হবে সুপার এইটে গেলে, যদি অসুবিধা হয়, এখানে তো অসুবিধা হওয়ার কথা না। আগের দিন পুরো জেতা ম্যাচটা হেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, পুরো জেতা ম্যাচটা ছিল বাংলাদেশের, পুরো জেতা ম্যাচটা হেরেছে। আশা করছি এই ম্যাচটা জিতবে, এই দুখানা ম্যাচ জিতেই আর কি তারা সুপার এইটে যাবে। আর নেদারল্যান্ড, নেদারল্যান্ডকে একটা তো হারবেই, শ্রীলঙ্কার বিরুদ্ধে যদি যেতেও তাহলে দুটো যেতে হবে, দুটো জেতা, সেক্ষেত্রে বাংলাদেশে একটা হারলে চাপ আছে, তবে একটা যেন না হারে, দুটো যেতে তাহলে তো ভালো। আর দুটো যদি হারে সেক্ষেত্রে আবার নেদারল্যান্ডও চলে যেতে পারে, নেদারল্যান্ডও চলে যেতে, নেদারল্যান্ডের থেকে বাংলাদেশই যাওয়া ভালো। আর ইন্ডিয়ার এদিকে দুটো ম্যাচ রয়েছে, ইউএসের সাথে আজকে রয়েছে, ইউএসের সাথে, আমেরিকার সাথে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বারোই জুন। আর কানাডাতে ম্যাচ রয়েছে জুনের পনেরো তারিখে, বারোই জুন নিউ ইয়র্কের পিছে ম্যাচটা রয়েছে, আর পনেরোই জুন ম্যাচটা রয়েছে কোথায়? ম্যাচটা রয়েছে ফ্লোরিডাতে, সম্ভবত ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা হতে চলেছে।
ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু অনুশীলন ম্যাচ হয়েছিল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। অনুশীলন ম্যাচটা ভারত কিন্তু জিতে যায়, বাংলাদেশ কিন্তু পরাজিত হয়। বাংলাদেশ একেবারে সেই ম্যাচে খেলতেই পারে না, মানে খুবই জঘন্য পারফরমেন্স করে, কোনো ব্যাটাররাই সেভাবে পারফরমেন্স করে উঠতে পারে না। আঠাশ বলে চল্লিশ রান, মান সম্মান বাঁচায় মাহমুদুল্লাহ। এই মাহমুদুল্লাহ একমাত্র সিরিয়াস প্লেয়ার, আর সব খেলতে পারে না, কোনো ধারাবাহিকতা নেই। মাহমুদুল্লাহ আগেও সেরকমভাবে খেলতে পারতো না, বাট এখন কিন্তু ভালো খেলে, তাও জেতানোর চেষ্টা করে। ওই একটা দুটো প্লেয়ার রয়েছে একটু জেতানোর চেষ্টা করে, বাকি সব আসে মানে ওই খেলার দরকার খেলে চলে যায়, এরকম হলো ব্যাপার। মানে খুবই ক্যাজুয়ালি, ওরকম ক্যাজুয়ালি পারফরমেন্স মানা যায় না, খুবই জঘন্যভাবে পারফরমেন্স করে, একটু ক্যাজুয়ালি ওরকম মানা যায় না, একটু সিরিয়াসভাবে না নিলে হয় নাকি। আর তারপরে ভারত এবং বাংলাদেশের মধ্যে সুপার এইটে ওঠার পর আমার মনে হচ্ছে মনে হচ্ছে পড়বে না, মনে হচ্ছে পড়বে না। এবার দেখা যাক কি হয়। আর বাংলাদেশ যদি ভারতের সাথে খেলতেই চায়, মানে খেলাটা পড়ে তাহলে তো ভালোই হবে, তবে না পড়ার চান্সটা বেশি। তার কারণ আমার মনে হয় না পড়বে বলে। তার কারণ পড়তে পারে, শোনা যাচ্ছিলো না নিউজিল্যান্ডের সাথে পড়তে পারে, তবে নিউজিল্যান্ডের অবস্থা যা খারাপ, হয়তো সেই জন্য নিউজিল্যান্ডের সাথে পড়বে না, আফগানিস্তানের সাথে হয়তো পড়তে পারে। আফগানিস্তান, অস্ট্রেলিয়া এদের সাথেই ভারতের ম্যাচ পড়বে, বাংলাদেশের সাথে মনে হচ্ছে পড়বে না সুপার এইটে। এবার দেখা যাক পরে নাকি পড়লে তো ভালো কথা, পড়লে ভারত বাংলাদেশ ম্যাচ আমরা আবার আমরা দেখতে পারবো। এবং বাংলাদেশ যখন ভারতকে হারায়, সেটা ওয়ান ডেতে হোক টি টোয়েন্টিতে একটু বেশি যেন আনন্দিত হয়। তার কারণ অনেকেই রয়েছে বাংলাদেশ থেকে যারা ভারতকে সহ্য করতে পারে না, তারা বেশি আনন্দ পায়। আর হেরে গেলে তো হয়ে গেল, তখন আবার আম্পায়ারদের দোষ হয়ে যায় সব ক্ষেত্রে। আম্পায়ারদের কিছু ক্ষেত্রে দোষ থাকে আমি মেনে নিচ্ছি, কিছু ক্ষেত্রে তাদের হয়তো বিপক্ষে যায়, কিন্তু কিছু ক্ষেত্রে তাদের তো পক্ষেও তো যায় কিছু, সেগুলো তো মাথায় রাখতে হবে। সব সময় আঙ্গুল তুললে হয় না আম্পায়ারের দিকে, সব সময় যদি আম্পায়ারের দিকে আঙ্গুল তোলে তাহলে কিন্তু আবার সমস্যা। সব সময় আম্পায়ারের দিকে আঙ্গুল তোলে বাংলাদেশ, সেটাই খারাপ লাগে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে খারাপ ডিসিশান দেয় আমি মেনে নিচ্ছি, তাই বলে সবসময় আম্পায়ারের দোষ, হ্যাঁ সেটা ঠিক না। আবার অনেকে বলে যে ভারত নাকি কমিটির টিম, এর জন্য ভারতকে সাপোর্ট করে আম্পায়াররা। এগুলো হাস্যকর সিদ্ধান্ত। এগুলো ওই অনেকে আছে বাংলাদেশে ওই অন্ধভক্ত বলে না, সেইগুলো আর কি। মানে যাই হোক দোষ ত্রুটি ধরতে লাগবে এরকম আর কি। ওই যে বাংলাদেশ ছত্রিশ রানে একবার নয় উইকেট পড়ে গেছিলো না বর্ডার গাভাস্কার ট্রফি, উড়ে কি ট্রল, ভারতকে কি ট্রল করেছিল, তারপরে তো ভারত সিরিজ জিতে নিল। মানে এইগুলো মানে নিজেরা মানে অন্যদের ট্রল করতে গিয়ে নিজেরা আর খেলতে পারে না। এই যে সুপার এইটে যাওয়া মুশকিলও হয়ে যেতে পারে, যদি একটা ম্যাচ বা দুটো ম্যাচ যদি হেরেও যায় আমি অবাক হব না। তার কারণ যদি আমেরিকার কাছে হারতে পারে, নেপাল আর নেদারল্যান্ডের কাছেও হেরে যেতে পারে, হেরে গেল তো গেল। সেক্ষেত্রে শ্রীলঙ্কার অন্য দল যদি হেরে যায় সেক্ষেত্রে শ্রীলঙ্কার সুযোগ আসবে, দুটো ম্যাচই যদি বড় ব্যবধানে জিততে পারে। তবে সেটার চান্স কম, আমি আমার মনে হয় না শ্রীলঙ্কা পারবে বলে। শ্রীলঙ্কা পারলে তো ভালো কথা শ্রীলঙ্কার জন্য, বাট শ্রীলঙ্কা পারবে না। শ্রীলঙ্কা দু হাজার চোদ্দো সালে চ্যাম্পিয়ন হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সেইবার টিমটাও ভালো ছিল, কুমার সাঙ্গাকারা, তারপরে থিসারা, ওই যে কী প্লেয়ারটা কি থিসারা যেন ছিল, মানে প্লেয়ারটা ভালো প্লেয়ার ছিল। আরও আরও অনেক প্লেয়ার ছিল, অজন্তা মেন্ডিস তখন খেলতো না, তখন মানে অজন্তা মেন্ডিস ছিল না।
নুয়ান কুলাসেকরা ছিল, প্লেয়ারগুলো খারাপ খুব একটা ছিল না, ওর জন্যই শ্রীলঙ্কা কাপ জিততে পেরেছিল দু হাজার চোদ্দোতে ভারতকে হারিয়ে। ভারত রানার্স আপ হয়েছিল, চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীলঙ্কা। পুরো ভারতের জেতা ম্যাচ হেরেছিল। ভারত যদি ওখান থেকে দেড়শো একশো পঁয়তাল্লিশ রান করতে পারতো তাহলে অন্যরকম হলে হতে পারতো। ভারত না পারলো বোলিং করতে, না পারলো ব্যাটিং করতে। আর ভারত বাংলাদেশ তো আবার ম্যাচ হতে চলেছে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ হতে চলেছে। আর বাংলাদেশ এবং ভারতের মধ্যে সিরিজও খেলা হবে। জিম্বাবুয়ে সফর রয়েছে এই যে ভারতের, মানে এই ওয়ার্ল্ড কাপ হয়ে যাওয়ার পর তারপর বোধহয় বাংলাদেশের বাংলাদেশ মনে হয় খেলতে আসবে ভারতে। বাংলাদেশের সাথে খেলা রয়েছে, সেখানে হয়তো সিনিয়র প্লেয়াররা খেলবে ভারতের। জিম্বাবুয়ে সিরিজে হয়তো রিঙ্কু সিং, তিলক বর্মা, ওই যারা যারা ছিল ওদেরকে হয়তো নিয়ে আসা হতে পারে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, একটা জিনিস আমি লক্ষ্য করেছি, শিবম দুবে যে প্লেয়ার, ওই প্লেয়ারের থেকে তিলক বর্মা অনেক ভালো, মানে অনেক ভালো আর কি, বেটার। শিবম দুবে একেবারে চলে না, স্লো উইকেটে তিলকও চলে না, বাট তাও ওই শিবম দুবের থেকে ভালো। মানে শিবম দুবে ভারতের একদম মানে ফালতু। মানে যেমন এই যে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন নিজেই খেলতে পারেন, একটা ম্যাচে খেলতে পারে না, একুশ বাইশটা করে বল খেলবে, রান করবে তেরোটা বারোটা। এই যে শান্ত, মানে কি আর বলবো, ব্যাটিংয়ের বারোটা বাজিয়ে দেয়, ভালোই লাগে না। টেকনিকটা কীরকম, একটা ছয় মারলো অসাধারণ শট আগের দিনের ম্যাচটাতে সাউথ আফ্রিকার বিপক্ষে, তারপর আর খেলতেই পারলো না, জঘন্য অবস্থা। আমি ভেবেছিলাম হয়তো পেস বোলিং খেলতে পারবে না বাংলাদেশ, হয়তো সাউথ আফ্রিকার ওই অ্যান্ডিচ নকিয়া রাবাদা ওদের বল হয়তো মোকাবিলা করতে পারবে না, ওদেরটা মোটামুটি মোকাবিলা করেছে মোটামুটি। আর কেশব মহারাজের বল খেলতেই পারেনি, বাহাতি অর্থোডক্স বোলারের বিরুদ্ধে মানে বাংলাদেশ কিন্তু ভালোই খেলে, খারাপ কিন্তু পারফরমেন্স করে না, তাও এইখানের ক্ষেত্রে খেলতে পারেনি। এটাই মানে অনেক সময় একটা দল যে প্লেয়ারের বল খেলতে পারে না অনেক সময় পেরে যায়, আবার অনেক সময় এই প্লেয়ারের বল খেলতে পারে কিন্তু আবার ওই ওই দিনই হলো না, ওই দিনই জঘন্য খেলে দিলে, এরকম হয়ে থাকে, এই জন্যই হয়ে যায় সমস্যা। দেখা যাক সুপার এইটে কী হয়, মানে সুপার এইটে ভারত বাংলাদেশ ম্যাচ হয় নাকি। ভারত বাংলাদেশ হলে একটা আর একটা ম্যাচ আমরা দেখতে পারবো। আর যদি সেমিফাইনালে উঠতে পারে বাংলাদেশ, তাহলে হয়তো ভারতের সাথে যদি ম্যাচ পড়ে, সেক্ষেত্রে বলা সম্ভব হচ্ছে না যে বাংলাদেশের সাথে ম্যাচ পড়বেই নাকি, না পড়ারই সম্ভাবনা বেশি, যদি পড়ে তাহলে তো ভালো। বাংলাদেশকে টপে থাকতে হবে তাহলে পারবে হয়তো, একে থাকতে হবে, একে থাকাটা মুশকিল, সেই জন্যই পড়বে না। সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতের খেলা পড়তে পারে আর কি। সাউথ আফ্রিকার কত মারকুটে প্লেয়ার রয়েছে, হেনরি ক্লাসেন, অ্যাডিন ম্যাকরাম, তারা এই স্লো উইকেটে খেলতে পারছে না, তারা এইসব উইকেটে খেলে না, তারা ফার্স্ট উইকেটে খেলে যাতে মানে আউটফিল্ড ভালো থাকবে, ব্যাটিং পিচ থাকবে, সেই পিচে খেলে ওরা। এই স্লো উইকেটের জন্য ওরাও মানিয়ে নিতে পারছে না, সাউথ আফ্রিকা বাজে পারফরমেন্স করছে। সেই জন্য বাংলাদেশ এবং ভারতের মধ্যে ম্যাচটা হলে ভালো হয়, বাট দেখা যাক পরে নাকি। আর আজকে তো আবার ভারতের ম্যাচ রয়েছে রাত্রির রাত্রির সাতটা থেকে কানাডার থেকে, কানাডা না আমেরিকার বিরুদ্ধে। এই ম্যাচটা ভারত যেন না হারে জিতে যায়, ব্যাস এইটুকুই চাইবো। জিতে গেলে তো ভারতের জন্য ভালো, আর যদি হেরে যায় সেক্ষেত্রে একটা ট্রল হবে, লজ্জাজনক ব্যাপার হবে যে আমেরিকার মতো টিমের বিরুদ্ধে ভারত হেরে যাচ্ছে। এটা হবে না আশা করছি, মানে ভারত ভালো খেলবে আশা করছি।
এবং অন্তত হারবে না এইখানে। হারলে তো আলাদা ব্যাপার, হারতেও পারে, আবার বলা যায় না। যদি বাজে খেললো, যে ক্যাজুয়ালি নিল, তাহলে বুমরা ভালো বল করতে পারলো না, তাহলে তো সমস্যা। আগের দিন যদি বুমরা মার খেয়ে যেত, ওই ফাখার জামানকে যদি আউট না করতে পারতো, গেছিলো, পুরো একাই ম্যাচ বের করে দিত ফাখার জামান। ফাখার জামান এমন প্লেয়ার, একা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। আর বাংলাদেশের যে সমস্যাটা হচ্ছে, বোলিং ভালো হচ্ছে, ব্যাটিং নেই সমস্যা। বোলিংটা তাসকিন আহমেদ ভালো বল করে, তাসকিন, তারপর তানজিম হাসান সাকিব বোলারটা বেশ ভালো ইনসুইং বল করাতে পারে, প্রথম দিকে ভালো সুইং করায়, প্লেয়ারটা বেশ ভালো আর কি, মানে চেষ্টা করে তাও, আর অন্য প্লেয়াররা চেষ্টাই নেই। বাংলাদেশের ব্যাটিং কোনো চেষ্টাই করে না, মানে কিছু বলার নেই, খুবই ক্যাজুয়ালি। অল্প রান যখন চেস করে তখনও স্লো ব্যাটিং, যখন বেশি রান চেস করে তখনও স্লো ব্যাটিং। তাদের স্ট্রাইক রেট কখনোই দেড়শো, একশো ষাট, একশো সত্তর স্ট্রাইক রেট আমি জীবনেও দেখিনি ব্যাট করতে। তাওহিদ হৃদয় শ্রীলঙ্কার বিরুদ্ধে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেছিল, ওই অবাক কাণ্ড। মাঝে মাঝে দু একটা একটু ইনিংস খেলে অবাক কাণ্ড হয়ে যায়, মানে সবাই হতবাক, দুশো স্ট্রাইক রেটে খেলেছে। অন্য দেশের অস্ট্রেলিয়ার খেলা কোনো ব্যাপার না, মার্কাস স্টোনিস কোনো কোনো ম্যাচে খেলে দিতে পারে, ওয়ার্নারও খেলতে পারে। ওয়ার্নার এই পিচে একটু স্লো খেলছে, বাট খেলে দিতে পারে। ট্র্যাভিসের তো খেলেই দুশো স্ট্রাইক রেটে প্রতিটা ম্যাচেই প্রায়। এবার কোনো কোনো ম্যাচে হয়তো কম হয়, একটু কম, তাও ভালো স্ট্রাইক রেটে খেলে। কিন্তু বাংলাদেশের কখনো ব্যাটিং উইকেটেও সেই স্ট্রাইক রেট ঘুরে ফিরে কম, ঘুরে ফিরে সেই কম স্ট্রাইক রেট, একটা শুধু সত্তর, আশি, পঞ্চাশ। আর শান্তর কিছু কিছু ক্যাপ্টেন্সি, মানে কিছু কিছু ভালো সিদ্ধান্ত, আবার কিছু কিছু খারাপ সিদ্ধান্ত, কিছু কিছু একদম বোকা বোকা সিদ্ধান্ত, কিছু আবার ভালো সিদ্ধান্ত, এরকম হয়ে থাকে। সব প্লেয়ারই এরকম নিয়ে থাকে, কিছু ভালো সিদ্ধান্ত হয়, কিছু খারাপ সিদ্ধান্ত হয়। তবে ব্যাটে একটু পারফরমেন্স করুক, তাহলে কোনো অসুবিধা হয় না। ব্যাটে যা পারফরমেন্স করছে জঘন্য। আর বাংলাদেশ যেভাবে হারে, এর জন্যই তো ট্রল হয়, মানে জেতা ম্যাচটা হারে, তারপর জেতা ম্যাচ কঠিন করে যেতে, সহজভাবে যে জিতলে কোনো অসুবিধাটা হয় না, জেতা ম্যাচ পুরো কঠিনভাবে যেতে একদম মানে একশো চোদ্দো রান সেটা করতে পারেনি বাংলাদেশ, কিছু জাস্ট বলার নেই। এই জন্যই সেখানে আশি স্ট্রাইক রেটে, সত্তর স্ট্রাইক রেটে খেলে। ওদেরও ব্যাটাররা খেলতে পারেনি সাউথ আফ্রিকার, কিন্তু প্রথম দিক থেকেও ধরে খেলতে যায়নি। এটাই মানে মিলার আর হেনরি ক্লাসেন যেমন একটা পার্টনারশিপ করেছিল, ওরকম খেলতে পারেনি। মানে এই পিচে বড় শট খেলা মানেই শেষ। আর আরেকটা জিনিস করা যায়, গ্যাপে গ্যাপে যদি খেলা যায়, কিন্তু গ্যাপে গ্যাপে খেলাও একটু মুশকিল, মানে গ্যাপে খেলিয়ে যদি চার হয় সেটাই। মানে যেমন তাওহিদ হৃদয় খেলছিল, তাওহিদ হৃদয় থাকলে জিততোই ম্যাচ বাংলাদেশ। ওই তাওহিদ হৃদয় আউটটা হয়ে আম্পায়ার্স করলো, ওইখানে আর কি ম্যাচটা বাংলাদেশে শেষ হয়ে যায়। না হলে আরামসে জিতে যেত, আমার যতদূর মনে হয় আরামসে চোখ নাক বুজে জিতে যেত বাংলাদেশ। পুরো জেতা হাতে ছিল বাংলাদেশের। মানে পাকিস্তানের থেকেও আমি মনে করি বাংলাদেশ ভালো খেলছিল, বাট একটুর জন্য হয়নি। আর বা পাকিস্তান তো পুরো অতটা জেতা ম্যাচ অতটা সহজ হতেও না ওখানে। আর ভারতের বোলিং আর বুমরা কি বল করছিল, একটা দিল লো ফুল টাচ বল, বাউন্সার দিল, তারপরে দিল শর্ট বল, শর্ট বলগুলো সে মুখের সামনে বাউন্সারের মতো শর্ট বল, মানে অনবদ্য। তারপর সুইং করাচ্ছিল, তারপর আবার ইয়র্কার, মানে কি ভ্যারিয়েশান কি, ওই বল খেলা একদম মানে কোয়ালিটি ব্যাটারদের পক্ষেও সম্ভব ছিল না। আর সেখানে ছিল তো ইফতিখার আহমেদ, লাস্ট বলে মারতে গিয়ে আউট হলো, ভুল শট মারতে গিয়ে আউট হয়ে গেল। তারপর ছয় বলে আঠারো রান, সেখানে অর্শদীপ সিং ভালো বল করেছে, ছয় রানে জিতেছিল ভারত। সেটাও ভারতের জেতার কথা ছিল না, আর এটাও সাউথ আফ্রিকার জেতার কথা ছিল না। মানে আইপিএলে মনে হচ্ছিলো দুশো রানও কিছু না, তো আড়াইশো দুশো চল্লিশ রান করলে হয়তো জেতা সম্ভব। তাও অনেক সময় জেতা যায় নাকি সন্দেহটা, টেনশানে টেনশানে থাকতে হয়। বাট এই স্লো উইকেটে একশো তেরো চোদ্দো পনেরো একশো কুড়ি হলে মানে একদম জেতার জন্য যথেষ্ট, একশো তিরিশ হলে তো খুব ভালো। মানে দুশো দশের উপরে রান করলে যেরকম হয় না, সেরকম একশো তিরিশ করা সম্ভবই না, একশো তিরিশ চল্লিশ। তাও এই পিচে বোধ হয় কানাডা সব থেকে বেশি রান করেছে, একশো সাঁইত্রিশ রান কানাডা। এবার সেটাই মানে স্লো উইকেট, স্লো আউটফিল্ড, আউটফিল্ডও বাজে, আউটফিল্ডও ফাস্ট থাকলে তাও হয়, আউটফিল্ড বল যে থেমে যায়, মানে যেটা চার হওয়ার দরকার সেটা হয় তিন রান বা দুই রান, মানে দৌড়ে রান নিতে হচ্ছে, এরকম বাজে আউটফিল্ড। এরকম জায়গায় খেলা না করাই ভালো, যেখানে খেলা দেখে মজা আসে না। এত স্লো আউটফিল্ড, ঘুম পেয়ে যায় এরকম খেলা দেখে। তবে বিরাট কোহলি এবার রান পাচ্ছে না ঠিকই, রান কেন পাচ্ছে না? একটা হলো স্লো পিচ হচ্ছে সেই জন্য রান পাচ্ছে না, আর যেটা দ্বিতীয় কথা হলো রান না পাওয়ার কারণ হলো সে ওপেনিং করছে, হুট করে তিন নম্বর থেকে ওপেনিংয়ে খেললে কিন্তু এরকম সমস্যাটা হয়। ওপেনিং থেকে এখন যেহেতু তিন নম্বর থেকে ওপেনিংয়ে খেলছে, ওই জন্য কিন্তু সমস্যাটা কিন্তু হচ্ছে, মূল বিশাল কিন্তু সমস্যাটা হচ্ছে এই জন্য। এবার আশা করছি আশা করছি বিরাট কোহলি ফর্মে ফিরবে, ভালো খেলবে, এটাই দেখা যাক কী হয়।